আসসালামু আলাইকুম প্রিয় এডমিশন-24 মেডিকেল ভর্তিচ্ছু শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্নপত্রের প্যাটার্ন হলো তথ্যভিত্তিক MCQ। আর বিগত কয়েক বছরের প্রশ্নপত্র অ্যানালাইসিস করলে যেটা দেখা যায়, বায়োলজি, কেমিস্ট্রি এবং ফিজিক্সের ৭৫টি প্রশ্নের বেশিরভাগ প্রশ্নই এসেছে বিভিন্ন লেখকের মূল বইয়ের অধ্যায়ের শেষের প্রশ্নগুলি থেকে। চলো আমরা একটু বিগত কয়েক বছরের প্রশ্নপত্রের অ্যানালাইসিসটা একটু দেখে নেই। 2023-24 সেশনে 50টি, 2022-23 সেশনে 52টি, 2021-22 সেশনে 54টি এবং 2020-21 সেশনে 41টি প্রশ্ন। অর্থাৎ বিগত 3 বছরেই বায়োলজি, কেমিস্ট্রি এবং ফিজিক্সের ৭৫টি প্রশ্নের মধ্যে 50টিরও বেশি প্রশ্ন এসেছে বিভিন্ন লেখকের অধ্যায়ের শেষের প্রশ্নগুলি থেকে। এখন একটু খেয়াল করো, তোমাদের প্রতিটি সাবজেক্টের জন্য বাজারে রয়েছে একাধিক প্রসিদ্ধ লেখকের অনেকগুলা মূল বই। এভাবে তিনটি সাবজেক্টের ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার মিলিয়ে সর্বশেষ সংস্করণের প্রায় 20 থেকে 25টি বই সংগ্রহ করা তোমাদের জন্য যেমন ব্যয়বহুল, ঠিক তেমনই ভর্তি পরীক্ষার প্রস্তুতির সময়কাল বিবেচনায় এই অধ্যায়ের এতগুলি প্রশ্ন সলভ করাটাও তোমাদের জন্য অনেকটাই কষ্টসাধ্য। তাই তোমাদের এই সমস্যার কথা বিবেচনা করে উন্মেষের এবারের অনন্য অনবদ্য সংযোজন প্রায় 10,000-এরও বেশি প্রশ্ন নিয়ে উন্মেষ মেডিকেল মাস্টার প্রশ্নব্যাংক। বইটিতে রয়েছে বিভিন্ন লেখকের অধ্যায়ের শেষের প্রশ্নগুলি উত্তরসহ টপিক আকারে প্র্যাকটিস মোডে সাজানো। এছাড়া বিগত বছরগুলির মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষার প্রশ্ন উত্তরসহ টপিক আকারে তো সাজানো রয়েছেই। তুমি যখন মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতিতে উন্মেষের ডেইলি এক্সামের প্রিপারেশন নেবে, তখন যদি এই প্রশ্ন ব্যাংক থেকে সংশ্লিষ্ট অধ্যায়ের প্রশ্নগুলি একটু সলভ করে ফেলো, তাহলে তোমার প্রস্তুতিও হবে যেমন সেরা, তোমার আত্মবিশ্বাসও থাকবে তুঙ্গে। তাহলে আর ভাবনা কিসের, আজই যুক্ত হয়ে যাও উন্মেষের মেডিকেল অ্যাডমিশন প্রোগ্রাম 24-এর সাথে আর সংগ্রহ করে নাও তোমার উন্মেষ মেডিকেল মাস্টার প্রশ্ন ব্যাংকটি। শুভকামনা সবার জন্য।